আমার হাতে আগরবাতি, এটা কস্তুরীর। এখানে দেখতে পাচ্ছেন ফুলের, যারা সাধনা করেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমার কাছ থেকে নিতে পারবে। এখানে প্রত্যেকটি ভাবে এক একটার এক এক গ্রাম।
আচ্ছা, লোবান এখানে এক ডজন আছে। আচ্ছা,
এখানে আছে আরেকটি ফুলের, এখানে আরো বিভিন্ন আইটেমের দেখতে পাচ্ছেন, হরেক রকমের আইটেম এখানে রয়েছে। এক একটার এখানে এক প্যাকেটে রয়েছে আপনার ছয়টি, সিক্স ইন ওয়ান।
না, জাফরান নাই, আর সামনে বিবেচ্য আইটেম।
এবং এখানে আরো দেখতে পাচ্ছেন বিভিন্ন, যাদের আপনাদের লাগবে আমাদের ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, এ দিয়ে দিব।
আপনারা আমাদের কাছ থেকে অতি সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের, যার যেরকম পছন্দ সেরকম আমাদেরকে অর্ডার করবেন, আপনাদের কাছে আমরা পৌঁছে দিব নিরাপদে।
এই মালা কই?
দেখেন দেখতে পাচ্ছি আরেকটি,
দোকানের মালাই তো দিলাম।
যারা কবিরাজ সাধনা করেন তাদের জন্য।
এগুলো আমার দোকান থেকে কিন্তু আপনি অরিজিনাল গ্রান পাবেন না। দেখেন দামি চন্দন,
এখানে দেখতে পাচ্ছেন আরো রয়েছে অনেক ধরনের আইটেম।
ছটা ছটা নিয়ে যান।